আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা সাধারণ জ্ঞান নিয়ে খুবই ভয়ে থাকো, তো তোমাদের জন্যই কিন্তু আমাদের এই চেষ্টা যে তোমাদের সাধারণ জ্ঞানটা আরেকটু সহজ করার। কারণ কি তোমরা জানো? কারণ সাধারণ জ্ঞান থেকে কিন্তু খুবই সিলেক্টিভ টপিক থেকে প্রতি বছর প্রশ্ন আসে। তো তোমাকে যদি আমরা এটা ফাইন্ড আউট করে দিতে পারি এবং তুমি সেই অনুযায়ী তোমার প্রস্তুতিকে সাজাতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই তুমি সাধারণ জ্ঞানে অনেক বেশি নাম্বার ক্যারি করতে পারবে। তো চলো আজকে তেমনই একটা টপিক নিয়ে আমরা আলোচনা করি। তোমরা সকলেই জানো যে মেডিকেল বলো, বিশ্ববিদ্যালয় বলো, যেখানেই সাধারণ জ্ঞান আছে সেখানেই এই খেলাধুলা টপিকটা থেকে প্রতি বছরই ঘুরে ফিরে কোনো কোশ্চেন আসে। আর সেটা যদি আমরা বলি খেলাধুলার মধ্যে ফুটবল এবং ক্রিকেট, এই দুইটা খেলা থেকে কিন্তু অনেক অনেক বেশি কোশ্চেন আসে। তো আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের পরবর্তী যে ফুটবল বিশ্বকাপ বা ফিফা ওয়ার্ল্ড কাপ আছে সেটা কোন দেশে অনুষ্ঠিত হবে এবং সেই সম্পর্কে অল্প কিছু তথ্য যেটা তোমাদের এই বছর পরীক্ষাতে যে কোনো জায়গায় আসতে পারে। তো শুরুতেই যদি বলি, তোমাদের আসতে পারে কোশ্চেন যে পরবর্তী ফিফা ওয়ার্ল্ড কাপটা কত সালে অনুষ্ঠিত হবে, তাহলে সেটার অ্যান্সার হবে কত? দুই হাজার ছাব্বিশ সাল। এখন প্রশ্ন হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা, সেটা হলো যে এর পরবর্তী বিশ্বকাপটা কোন দেশে অনুষ্ঠিত হবে। দেখো এতদিন কিন্তু তোমাদের নর্মালি একটা দেশে অনুষ্ঠিত হতো ফুটবল বিশ্বকাপটা, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালেই কিন্তু প্রথমবারের মতো তিনটা দেশ এখানে ফুটবল বিশ্বকাপটা আয়োজন করবে। সেই তিনটা দেশ কি কি তোমরা কি জানো? কমেন্টে জানিয়ে দিতে পারো, আমি একটু বলে ফেলি। সেটা হলো ইউএসএ, এরপরে হলো কানাডা এবং মেক্সিকো। এই তিনটা দেশেই কিন্তু এবছর মানে পরবর্তী বছর ফুটবল বিশ্বকাপটা অনুষ্ঠিত হবে। তিনটা দেশ একই সাথে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি কি দেশ? ইউএসএ, তারপর হলো তোমার মেক্সিকো এবং হলো কানাডা। টোটাল কয়টা শহরে যদি বলা হয় এই ফুটবল বিশ্বকাপটা আয়োজিত হবে, তাহলে সেটার অ্যান্সার হবে টোটাল ষোলোটা শহরে এই ওয়ার্ল্ড কাপটা আয়োজিত হবে। এরপরে আরো কিছু কোয়েশ্চেন তোমাদের থেকে যায়, সেটা হলো যে আগে কয়টা দেশ ফুটবল বিশ্বকাপে অংশগ্রহণ করত এবং এর পরবর্তী যে বিশ্বকাপটা আসছে সেটাতে কয়টা দেশ অংশগ্রহণ করবে। তাহলে তোমরা অবশ্যই জানো যে এর আগে যতগুলো বিশ্বকাপ হয়েছে রিসেন্ট পাস্টে, সেখানে বত্রিশটা দল কিন্তু অংশগ্রহণ করত। সেখান থেকে কিন্তু আহ মানে সেমিফাইনাল হতো, তারপর কোয়ার্টার ফাইনাল আগে হয়, সেমিফাইনাল, দেন ফাইনালে একটা দলই কিন্তু বিজয়ী হয়। কিন্তু এবছর কিন্তু সেই সংখ্যাটাও বেড়ে গিয়েছে, সেটা হলো আটচল্লিশটা দল দুই হাজার ছাব্বিশ ফিফা ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করবে। এই আটচল্লিশটা দল থেকে কিন্তু এরপরে গ্রুপ পর্ব ভাগ করে খেলা হবে, দেন কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল অনুষ্ঠিত হবে। তাহলে দেখো আমরা কতগুলো হলো কোশ্চেন জেনে ফেললাম। আরো কিছু কোশ্চেন আসে, যেমন এর আগের ওয়ার্ল্ড কাপ কোথায় হয়েছে, সেখানে হলো তোমার প্লেয়ার অফ the tournament কে ছিল, গোল্ডেন বুট কে জিতেছিল। তো তোমরা এগুলোর অ্যান্সার কিন্তু কমেন্টে মানে বলে যেতে পারো। যেমন দুই হাজার বাইশ বিশ্বকাপে কে হলো টুর্নামেন্ট সেরা হয়েছিল, তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো আশা করি তোমাদের এই টপিকটা থেকে সামনের বছর মেডিকেল বলো, বিশ্ববিদ্যালয় খ ইউনিট বলো, বা তোমরা যারা মানবিকের আছো, যাদের সাধারণ জ্ঞানে অনেক বেশি মার্কস, তোমরা এক মার্ক অবশ্যই অবশ্যই পাবে। তো এমন সকল ভিডিও তোমরা পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা ফলো করে রাখতে পারো। তো আবারও দেখা হবে তোমাদের সামনে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।